তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি তৃতীয় শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা বিষয় ইসলাম শিক্ষা এর নমুনা প্রশ্ন নিয়ে। এটা একটা ঢাকা স্বনামধন্য স্কুলের প্রশ্নপত্র, যদিও স্কুলের নামটা আমি এখানে হাইড রাখছি। তো তোমাদের অনেক স্কুলে আছে অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে বা পরীক্ষা কিছুদিনের ভেতরেই শুরু হবে। তো সেক্ষেত্রে তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষার প্রস্তুতি কিভাবে নিবে তারই আলোকে আমি এই নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো তোমরা দেখো, আমি শুরু করছি তাহলে। তো এখানে পূর্ণমান হলো 100, মানে 100 মার্কসের পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে প্রশ্নপত্র কেমন হতে পারে? প্রথমে আছে সঠিক উত্তরটি খাতায় লেখো। এখানে কিন্তু মোট 15টা সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দাও, এটা আসবে। এক একটা প্রশ্নের জন্য উত্তরের জন্য তুমি পাবে 1 মার্কস। তো এখানে আছে বিশ্বজগৎ কে সৃষ্টি করেছেন, ইমানে মুজমাল অর্থ কী, ইবাদত আমাদের কোন কাজে উদ্বুদ্ধ করে, হজ আদায় করা কি, রুকুর তাসবিহ কি, কোনটি পবিত্র কোরআনের ভাষা, আরবি ভাষায় বর্ণ কয়টি, আরবি ভাষায় হরকত কয়টি, আসমানি কিতাব সর্বমোট কয়টি, কত খ্রিস্টাব্দে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। দেখো উত্তরগুলো কিন্তু এখানে মার্কস করা আছে, এজন্য নতুন করে আর আমি উত্তরগুলো বলছি না। এরপর আছে নারীর অধিকার ও মর্যাদা রক্ষায় কে সর্বাধিক তাগিদ দিয়েছেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন স্বভাবের মানুষ ছিলেন, ইসলামের ত্রাণকর্তা কাকে বলা হয়, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কেমন স্বভাবের মানুষ ছিলেন, আমি সঠিক কাজ করলে সহযোগিতা করবেন আর বিপদগামী হলে সতর্ক করবেন, এ কথাটি কে বলেছেন। আচ্ছা, এরপরে আমরা দেখব শূন্যস্থান পূরণ। এখানে মোট 12টা শূন্যস্থান পূরণ করতে হবে, এর জন্য পূর্ণমান হলো 12। এখানে মোট 14টা আছে, 12টা করতে হবে যে কোনো। আচ্ছা, কি কি আছে? জাকাত প্রদানের মাধ্যমে কি হবে? গরিবের হক আদায় হয়। পবিত্রতা ইমানের অঙ্গ। অজুর ফরজ 4টি। সালাত সর্বপ্রকার মন্দ কাজ থেকে বিরত রাখে। আরবি 29টি হরফের মধ্যে 14টি হরফে নোক্তা নেই। পবিত্র কোরআন আমাদের জন্য উপকারী জ্ঞান প্রদান করে। হযরত ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল নাজিল হয়। আমাদের দৈনন্দিন জীবনে সকল কাজে কুরআনের বিধান অনুসরণ করব। সর্বশেষ আসমানি কিতাবের নাম আল কুরআন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন উত্তম আদর্শ সম্পন্ন মানুষ ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধ মাতা হালিমাকে দেখা মাত্র দাঁড়িয়ে সম্মান জানাতেন। এরপর আছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ইসলামের প্রথম খলিফা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন দানশীল, দয়ালু ও পরোপকারী মানুষ। সর্বশেষ হচ্ছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পবিত্র কোরআনকে একত্রিত করে প্রকাশ করার উদ্যোগ নেন। আচ্ছা, এরপরে 3 নম্বরে আছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। এখানে মোট 7 মার্কসের 7টা আছে। তো আমি প্রশ্নগুলো পড়ে যাই, উত্তরগুলো মার্কস করা আছে। আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে করা সকল কাজই ইবাদত হিসেবে গণ্য, শুদ্ধ। ওযু আমাদের সর্বপ্রকার আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে সহায়তা করে, শুদ্ধ। রোজার মধ্যে সানা ও তাসবিহ পাঠ করতে হয়, অশুদ্ধ। পূর্ববর্তী নবীগণের আসমানি কিতাবসমূহের উপর ঈমান আনার প্রয়োজন নেই, অশুদ্ধ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল গঠন করেন, শুদ্ধ। আমাদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ অনুকরণীয়, উত্তর হবে শুদ্ধ। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা গরিব ও অসহায় মানুষদের সহায়তা করতেন, শুদ্ধ। আচ্ছা, এরপরে আমরা দেখব বাম পাশের সাথে ডান পাশের শব্দের মিলকরণ। এখানে মোট মার্কস আছে 10, মানে 10টা ইয়ে করতে হবে। এখানে আমরা দেখি ইমান শব্দের অর্থ কি, বিশ্বাস স্থাপন, যাকাত ধনীদের নিকট থেকে গরিবের প্রাপ্য হক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মন ভালো থাকে, আরবি হরফগুলো ডান দিক থেকে বাম দিকে পড়তে হয়, পবিত্র কোরআন পড়ার জন্য হরকত শিখতে হয়, পবিত্র কোরআনকে একটি পরিপূর্ণ জীবন বিধান বলা হয়, সালাতের মাধ্যমে আমরা শৃঙ্খলা ও নিয়মাবর্তিতা শিখি। প্রাচীন আরবে কন্যা শিশুদের কোথায় উত্তরটা জীবন্ত কবর দেওয়া হতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী আমাদের জন্য আদর্শ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাজরে আসওয়াদ প্রতিস্থাপিত হয়। আচ্ছা, এরপরে আমরা দেখব 5 নম্বরে আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে প্রতিটা প্রশ্নের জন্য 2 মার্কস করে আছে, মোট 10 মার্ক 5টা প্রশ্নের জন্য। তো প্রশ্নগুলো দেখি, মুমিনের 3টা গুণাবলী লেখো। খ নাম্বারে আছে 5 ওয়াক্ত সালাতের নাম লেখো। পবিত্রতার 3টি উপকারিতা লেখো। কুরাইশরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন নামে কেন ডাকতো? আর সর্বশেষ প্রশ্ন হচ্ছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কেমন গুণের অধিকারী ছিলেন? আচ্ছা, এখানে বর্ণনামূলক প্রশ্ন আছে 6টা, মোট 6 মার্ক, এক একটা প্রশ্নের মার্কস হবে 6। এখানে 8টা প্রশ্ন আছে, 6টা লিখতে হবে। কতে আছে দৈনন্দিন জীবনে পবিত্র থাকার উপায়গুলো তালিকা তৈরি করো। খ সালাতের উপকারিতা বর্ণনা করো। গ আরবি হরফগুলো লেখো। ঘ প্রধান 4টি আসমানি কিতাব কোন কোন নবীর উপর নাজিল হয় লেখো। ইমানের মূল বিষয়গুলো ধারাবাহিকভাবে লেখো। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় কেমন ছিলেন সে সম্পর্কে 6টি বাক্য লেখো। কিভাবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জীবন আদর্শ অনুসরণ করবে তা বর্ণনা করো।
সর্বশেষ প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কিভাবে অনুসরণ করবে তার একটি তালিকা তৈরি করো। আচ্ছা, এই উত্তরগুলো নিয়ে আমার আরও নতুন ভিডিও আছে, আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও আছে, এই অন্য ভিডিওগুলো দেখলে প্রশ্নের উত্তরগুলো সম্পর্কে জানতে পারবে। আর যদি তোমাদের আরও নতুন করে এই প্রশ্নের সমাধান লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারো, আমি আবার নতুন ভিডিও দিব। আর এ পর্যন্ত যারা সাথে ছিলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবে। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আজকের মতো আল্লাহ হাফেজ।